তোমরা গণতন্ত্রের কিতাব খুঁজতেছো, তোমরা সমাজতন্ত্রের কিতাব খুঁজতেছো, তোমরা রাজতন্ত্রের কিতাব খুঁজতেছো, তোমরা একনায়কতন্ত্রের কিতাব খুঁজতেছো, ওগুলি ভুল। আমি এমন একটা কিতাব দিলাম তোমাদের জন্য, এই কিতাব নির্ভুল, কোনো সন্দেহ নাই। কেন দিলাম? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটাই হলো হেদায়া। এটা দেখে দেখে পথ চলো, এটা দেখে রাষ্ট্র চালাও, এটা দেখে সমাজ চালাও, এটা দেখে আইন প্রণয়ন করো, এটা দেখে তোমাদের অর্থনীতি ঠিক করো। সমস্ত কিছুর মূলনীতি আমি দিয়ে দিলাম এই কোরআনে। পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সুস্পষ্ট পথ নির্দেশনা এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে আল্লাহ কোরআন নাজিল করেছেন এই রমজান মাসে।
তাহলে আমরা
আমরা দেখলাম যে 12টা মাসের মধ্যে একটা মাস উত্তম হয়ে গেছে কোরআনের সংস্পর্শে এসে। সারা বছরের একটা রাত হাজার মাস হতে উত্তম হয়ে গেছে কোরআনের সংস্পর্শে আসা।
আসার কারণে
সমগ্র মানব জাতির মধ্য থেকে একজন মানুষ উত্তম হয়ে গেছে তার উপর কোরআন নাজিলের কারণে। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মাহ, এই জাতি, তারা অন্যান্য সমস্ত জাতি থেকে শ্রেষ্ঠ, সেরা হয়ে গেছে কিসের কারণে? কোরআন নাজিলের কারণে। তারা কোরআনের ধারক, তারা কোরআনের বাহক, তারা কোরআন প্রতিষ্ঠাকারী। আমরা কি করেছি? কোরআনটাকে সম্মান করতেছি, চুমা খাইতেছি, চুমা খায় আরবিতে তেলাওয়াত করতেছি, তারাবির নামাজে খতম পড়তেছি। তারপরে কেউ মারা গেলে এখানে এবার মনে করেন যে 10 খতম, 20 খতম, 50 খতম, হুজুর ডেকে, হাফেজ ডেকে কোরআনের খতম দেওয়াচ্ছি, যত্ন সহকারে তাকে তুলে রাখতেছি কোরআন। কোনোভাবে হাত থেকে কোরআন পড়ে গেলে আমরা এটার জন্য আবার কাফারা দিই। যদি কেউ অবমাননা করে তো তারা তো একেবারে জবাই দিতে পারলে আমরা আমাদের হৃদয় শান্ত।
কিন্তু কোরআন
কোরআনের যে উদ্দেশ্য, আসল উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য বাদ দিয়েছে। এটা দিয়ে রাষ্ট্র চালানোর কথা ছিল, এটা দিয়ে সমাজ চালানোর কথা ছিল, এটা দিয়ে অর্থনীতি চালানোর কথা ছিল, এটা দিয়ে দণ্ডবিধি চালানোর কথা ছিল, আমলাতান্ত্রিক সিস্টেম চালানোর কথা ছিল, এটা দিয়ে সমগ্র জীবন ব্যবস্থাটা চালানোর কথা ছিল। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামত রাজি পূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম। কোরআন নাজিল পরিপূর্ণ হলো, দিন পরিপূর্ণ হলো। দিনটা কোথায় আছে তাইলে? কোথায় আছে দিনটা? কোরআনের মধ্যে আছে। এই কোরআন দেখে যেন পথ চলি, এই জন্য কোরআনের শুরুতে আল্লাহ পাক বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, তোমাদেরকে আমি এমন একটা কিতাব দিলাম, ইহা এমন একটা কিতাব যেখানে কোনো সন্দেহ নাই। তোমরা গণতন্ত্রের কিতাব খুঁজতেছো, তোমরা সমাজতন্ত্রের কিতাব খুঁজতেছো, তোমরা রাজতন্ত্রের কিতাব খুঁজতেছো, তোমরা একনায়কতন্ত্রের কিতাব খুঁজতেছো, ওগুলি ভুল।
ওগুলি রং। কিন্তু আমি এমন একটা কেতাব দিলাম তোমাদের জন্য, এই কেতাব নির্ভুল, কোনো সন্দেহ নাই, কোনো মিস্টেক নাই, কোনো ভুল নাই। এমন একটা কেতাব দিলাম। কেন দিলাম? কেন দিলাম সেটাও আল্লাহ পাক বলে দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিদের জন্য এটাই হলো হেদায়া। এটা দেখে দেখে পথ চলো, এটা দেখে রাষ্ট্র চালাও, এটা দেখে সমাজ চালাও, এটা দেখে আইন প্রণয়ন করো, এটা দেখে তোমাদের অর্থনীতি ঠিক করো। সমস্ত কিছুর মূল নীতি আমি দিয়ে দিলাম এই কোরআনে। কিয়ামত পর্যন্ত এই গ্রন্থ চলবে নাকি অচল হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এটাও বলে দিলেন, এর হেফাজতকারী, এর সংরক্ষণকারী আল্লাহ নিজে। এর কোনো একটা শব্দ কিয়ামত পর্যন্ত কেউ পাল্টাইতে পারবে না। আর আমরা কি করলাম? আমরা কোরআনকে বাদ দিয়ে এবার ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমরা নিয়ে আসলাম, আমদানি করলাম গণতন্ত্র, আমদানি করলাম সুদ ভিত্তিক অর্থনীতি, আমদানি করলাম ব্রিটিশ ল, তাদের তৈরি করা আইন, সমস্ত কিছু তাদের কাছ থেকে ধার করে আমরা এখন রাষ্ট্র চালাই ইহুদি খ্রিস্টানদের নিয়ম মোতাবেক। যেহেতু ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমরা ধার করেছি, এই জন্য সমস্যায় পড়লে, বিপদে পড়লে এবার আমরা সাহায্য চাই কার কাছে? ইহুদি খ্রিস্টানদের কাছে। আমরা যখন অর্থনৈতিক সমস্যায় পড়ি, আমরা চলে যাচ্ছি আইএমএফ এর কাছে, আমরা চলে যাচ্ছি ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, আমরা চলে যাচ্ছি জাতিসংঘের কাছে, আমরা চলে যাচ্ছি আমেরিকার কাছে, আমরা হাত পাচ্ছি, আমরা ভারতের কাছে হাত পাচ্ছি, আমরা চায়নার কাছে হাত পাচ্ছি, আমরা রাশিয়ার দিকে তাকিয়ে থাকছি। অর্থাৎ আমরা আল্লাহর কাছে, আমরা যে সূরা ফাতিহার মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি, এই কথাটা জাতিগতভাবে আর রইল না। আমি আল্লাহর ইবাদতও করছি না, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনাও করছি না। আমি ইবাদত করছি ইবলিসের, আমি সাহায্য প্রার্থনা করছি ইহুদি খ্রিস্টানদের কাছে। তাহলে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই মুনাফিকি করার মানে কি? আল্লাহর সামনে দাঁড়িয়ে এই মুনাফিকি করার মানেটা কি? আমি আল্লাহকে বলছি, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি, বাস্তবে তো তা করছি না।